Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস 10-এর লাইফ সায়েন্সের একটি ক্লাস নিয়ে আমি তোমাদের সাথে চলে এসেছি। আজকে এই ক্লাসটিতে আলোচনা করব আমরা আবিষ্ট বক্রচলন। এর আগের একটি পার্টে আমি চলন নিয়ে আলোচনা করেছি, সেখানে একটি ভিডিও আপডেট দিয়েছি, যারা দেখোনি তারা একটু দেখবা। আজকে এই চলনের সেকেন্ড পার্ট, যে পার্টের মধ্যে তোমাদের রয়েছে আবিষ্ট বক্রচলন। আজকের এই টিউটোরিয়ালে সম্পূর্ণ আমরা আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব আবিষ্ট বক্রচলন কি, আবিষ্ট বক্রচলন কত ধরনের, কি কি, প্রত্যেকটি বিষয়ে আলোচনা করব। আমি সবসময় ছাত্রছাত্রীদের বলে থাকি, যারা বই দেখে দেখে খাতাতে নোট করো তাদের উদ্দেশ্যে কথাটা বলা আমার। ওই সময়টুকু নষ্ট না করে যদি সেই বইটা তোমরা রিডিং এবং বইয়ের মধ্যে পড়ে পড়ে যদি কোশ্চেনগুলো দাগিয়ে মুখস্থ করো, তাতে অনেক উপকৃত হবে তোমরা। ওই বই দেখে দেখে হুবহু যা আছে ওটা লিখে সময় নষ্ট করার কোনো মানে হয় না, বোঝা গেল? তো আর বেশি কথা বলবো না, আমরা সরাসরি এবার চলে আসি ক্লাসে। দেখো, যেহেতু আজকে আবিষ্ট বক্রচলন নিয়ে আলোচনা, সেহেতু আমাদের সর্বপ্রথম জানতে হবে যে আবিষ্ট বক্রচলন কি বা কাকে বলে, এই বিষয়টা আমরা একটু জেনে নিই। আবিষ্ট বক্রচলন আমরা কখন বুঝবো, অ্যাকচুয়ালি এই ঘটনা কি আবিষ্ট বক্রচলন, এটা আমাদের বুঝতে হবে। এই টিউটোরিয়ালটা যারা দেখছো তাদেরকে বলছি, যখন দেখবা তখন একটা খাতা এবং একটা পেন সঙ্গে একটু নিয়ে রাখবা, কারণ যে যে পয়েন্টসগুলি তোমরা বুঝবে না সেখানে একটু নোট করে রাখবা। নোট তোমাদের মাস্ট করতে হবে, মেন মেন জায়গাতে একটু নোটস করবা, যেগুলো তোমরা বুঝতে পারছো না, মনে থাকছে না, সেই বিষয়গুলো একটু নোট করবা। ওকে, এবার আসি আমরা মেন টপিক্সে। দেখো, আবিষ্ট বক্রচলন কি, এই জিনিসটা আগে আমরা বুঝি। আবিষ্ট বক্রচলন, এই যে আবিষ্ট বক্রচলন, এই আবিষ্ট বক্রচলনের আরও নাম রয়েছে। কি কি নাম রয়েছে প্রত্যেকটি নাম আমরা পড়ব। আবিষ্ট বক্রচলন বা ট্রপিক চলন, ওকে, অথবা দিক নির্ণীত চলন। এটা হচ্ছে দিক নির্ণীত চলন, কোনো দিকে চলবে। আবিষ্ট বক্রচলন বা ট্রপিক চলন বা দিক নির্ণীত চলন হলো কি হলো, উদ্দীপকের দিক অনুসারে উদ্ভিদ অঙ্গের বৃদ্ধি বা সঞ্চালনকে বোঝানো হয়। তার মানে এই যে আবিষ্ট বক্রচলন বা ট্রপিক চলন বা দিক নির্ণীত চলন হলো উদ্দীপকের দিক অনুসারে যদি উদ্ভিদ অঙ্গের কোনো বৃদ্ধি বা সঞ্চালন হয়ে থাকে তাকে আমরা বলবো আবিষ্ট বক্রচলন। এখন কথা হলো এই যে উদ্দীপক, উদ্দীপক উদ্দীপক বলতে আমাদের অ্যাকচুয়ালি কি বোঝায়? উদ্ভিদ অঙ্গের কখনো সঞ্চালন বা বৃদ্ধি দেখা যাচ্ছে যে আলোর দিকে হচ্ছে, আলোর দিকে। উদ্দীপক বলতে আলো বোঝায়। আর একটা আমি লিখে রেখেছি, সেটা হচ্ছে মাধ্যাকর্ষণ টান বা মাধ্যাকর্ষণ শক্তির দিকে যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা বলবো তাকে আবিষ্ট বক্রচলন। বোঝা গেছে? এই উদ্দীপক নিয়ে আমি ক্লাস 9-এ আপডেট দিয়েছি, যারা দেখোনি একটু দেখবা, বুঝবা সেখানে অ্যাকচুয়ালি উদ্দীপক বিষয়টি কি, তাহলে সম্পূর্ণ তোমরা বুঝতে পারবা। আমি পার্ট বাই পার্ট আপডেট দিয়েছি, একটু দেখে নিবা। তাহলে আমরা বুঝতে পারলাম যে আবিষ্ট বক্রচলন কি, তাই না? এখন এই আবিষ্ট বক্রচলনের প্রকারভেদ আমরা একটু পড়বো। আবিষ্ট বক্রচলন হচ্ছে দু ধরনের। কত ধরনের? দু ধরনের। কি কি একটু পড়ে নেই। প্রকারভেদ আমি লিখে রেখেছি। আবিষ্ট বক্রচলন দু ধরনের, একটা হচ্ছে ট্রপিক চলন। এই যে ট্রপিক চলন, এই ট্রপিক চলন বা ট্রপিজম বা দিক নির্ণীত চলন বলা হয়। তাহলে আবিষ্ট বক্রচলন হচ্ছে দু ধরনের, একটা হচ্ছে ট্রপিক চলন বা ট্রপিজম বা দিক নির্ণীত চলন। কতগুলো নাম, তার মানে ট্রপিক চলনও দিতে পারে তোমাদের পরীক্ষাতে, ট্রপিজমও দিতে পারে বা দিক নির্ণীত চলনও দিতে পারে। এবং আর একটা হচ্ছে তোমাদের ন্যাস্টিক চলন। ন্যাস্টিক চলন তাহলে দু প্রকার। আবিষ্ট বক্রচলনের পার্ট হচ্ছে দুটো, একটা ট্রপিক চলন বা ট্রপিজম বা দিক নির্ণীত চলন, বোঝা গেছে? আরেকটা হচ্ছে তোমাদের ন্যাস্টিক চলন। আজকের এই পার্টে আমরা আলোচনা করব আবিষ্ট বক্রচলন যে প্রথম পার্ট আছে যে ট্রপিক চলন, এই ট্রপিক চলন বা ট্রপিজম বা দিক নির্ণীত চলন নিয়ে আজকে আমরা আলোচনা করব। যেহেতু আবিষ্ট বক্রচলনই হচ্ছে এক ধরনের ট্রপিক চলন, তাই না? ট্রপিক চলন বা দিক নির্ণীত চলন। এই সম্পূর্ণ ট্রপিক চলন নিয়ে আজকে আমরা একটু বুঝি, তোমরা একটু নোট করবা, সুন্দরভাবে এবার নোট করবা। এইবার আসি, এই যে ট্রপিক চলন বা ট্রপিজম বা দিক নির্ণীত চলন কাকে বলে সর্বপ্রথম আমরা একটু বুঝে নিই, তারপরে আসবো আমরা এক এক করে, যেহেতু আজকে প্রথম পার্ট নিয়ে আমাদের আলোচনা। এই যে ট্রপিক চলন বা ট্রপিজম বা দিক নির্ণীত চলন একটু পড়ি। ট্রপিক চলন হলো উদ্ভিদের একটি বিশেষ ধরনের চলন, তোমরা সকলেই জানো চলন হচ্ছে উদ্ভিদের একটি বিশেষ ধরনের চলন, তার মধ্যে একটা রয়েছে ট্রপিক চলন। এই ট্রপিক চলন হলো উদ্ভিদের একটি বিশেষ ধরনের চলন, যেখানে উদ্ভিদের অঙ্গগুলি, যেখানে উদ্ভিদের অঙ্গ, এবার অঙ্গ বলতে কি কি বোঝায়? মূল হতে পারে, কাণ্ড হতে পারে, পাতা হতে পারে, এগুলো হচ্ছে উদ্ভিদের একটা অঙ্গ। পরিবেশের উদ্দীপনার, এবার পরিবেশের উদ্দীপনাগুলা কি কি হতে পারে? আলো হতে পারে, মাধ্যাকর্ষণ হতে পারে, জল ইত্যাদি। এগুলো হচ্ছে পরিবেশের উদ্দীপনা। দিকে বেঁকে বা সরে যাওয়ার ঘটনাকে বলা হয়। তার মানে বোঝা গেল উদ্ভিদ অঙ্গের চলন, তাই তো? ট্রপিক চলন হলো উদ্ভিদের এক ধরনের বিশেষ ধরনের চলন, যে চলন কি হবে উদ্ভিদের কোনো অঙ্গ, অঙ্গ বলতে মূল, কাণ্ড, পাতা, এই অঙ্গগুলা কি হবে পরিবেশের যে উদ্দীপনাগুলি আছে সেই উদ্দীপনার সাপেক্ষে কি হবে সেই দিকে বেঁকে যাবে। বোঝা গেল? এই যে উদ্দীপনার দিকে বেঁকে বা সরে যাওয়ার যে ঘটনা সেটা হচ্ছে আমাদের ট্রপিক চলন বা ট্রপিজম বা দিক নির্ণীত চলন। এখন এই দিক নির্ণীত চলন বা ট্রপিক চলন বা ট্রপিজম এদেরকে আবার ভাগ করা যায়। কতভাবে ভাগ করা যায়? ট্রপিক চলন আবার তিন ধরনের হয়। এই যে ট্রপিক চলন, এই ট্রপিক চলন আবার তিন ধরনের। কি কি? একটা হচ্ছে ফটোট্রপিক বা আলোকবৃত্তিক চলন, ফটোট্রপিক চলন বা আলোকবৃত্তিক চলন। তারপরে বি নাম্বারে জিওট্রপিক বা অভিকর্ষ বৃত্তিজ চলন। আর তিন নাম্বারে হাইড্রোট্রপিক, হাইড্রোট্রপিক বা এর আরেকটি নাম আছে জলবৃত্তিক চলন। তার মানে ট্রপিক চলন হচ্ছে আমাদের তিন ধরনের: ফটোট্রপিক বা আলোকবৃত্তিক চলন, জিওট্রপিক বা অভিকর্ষ বৃত্তিক চলন এবং হচ্ছে হাইড্রোট্রপিক বা জলবৃত্তিক চলন। এখন আমরা আসব এই ফটোট্রপিক বা আলোকভিত্তিক চলন নিয়ে আমরা পাট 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 করে প্রত্যেকটা বিষয় বুঝব। আলোকভিত্তিক যে কথাটা, তার মানে এখান থেকেই আমরা বুঝতে পারছি বা তোমরা সকলেই বুঝতে পারছো যে কোনো উদ্ভিদ অঙ্গের কোনো চলন, তার মানে আলোর কখনো দেখা যাচ্ছে দিকে হতে পারে, কখনো আলোর বিপরীতে হতে পারে, তাই না? প্রত্যেকটা আমরা একটু বুঝি। ফটোট্রপিক চলন হলো আলোর প্রভাবে উদ্ভিদের অঙ্গের বৃদ্ধি বা বাঁকানো। বোঝা গেল? এই যে ফটোট্রপিক চলন, এই ফটোট্রপিক চলন হলো আলোর প্রভাবে উদ্ভিদের অঙ্গের বৃদ্ধি, উদ্ভিদের যে অঙ্গগুলো আছে, অঙ্গগুলি বলতে মূল, কাণ্ড, পাতা, এগুলোর বৃদ্ধি বা বাঁকানো, সেটা হচ্ছে আমাদের ফটোট্রপিক বা আলোকভিত্তিক চলন। যেমন কি কি উদাহরণ হিসেবে উদ্ভিদের কাণ্ড আলোর দিকে, উদ্ভিদের কাণ্ড আলোর দিকে যাবে, উদ্ভিদের একটা কাণ্ড সেটা হচ্ছে আলোর দিকে, এবং মূল আলোর বিপরীতে, মূল আছে সেটা হচ্ছে আলোর বিপরীতে। পাতা আলোর সাথে সমকোণে বর্ধিত হয় বা তির্যকভাবে বর্ধিত হয়। পাতা আছে, পাতা হচ্ছে আলোর সাথে সমকোণে বা তির্যকভাবে বর্ধিত হবে। তাহলে দেখো এই যে ফটোট্রপিক বা আলোকভিত্তিক চলনে আমাদের তিনটে পার্ট গেল। একটা হচ্ছে কাণ্ড আলোর দিকে হবে, মূল আলোর বিপরীতে, এবং পাতা কি হচ্ছে পাতার সাথে কি হবে সমকোণে হবে অথবা তির্যকভাবে বর্ধিত হবে। সেটা হচ্ছে আমাদের ফটোট্রপিক বা আলোকবৃত্তিক চলন এক্সাম্পল। এখন এই যে ফটোট্রপিক বা আলোকভিত্তিক চলন তিন রকমের হতে পারে, আবার তিন ধরনের হয়। কি কি?
অনুকূল আলোকবর্তী চলন। অনুকূল আলোকবর্তী চলন কখন হয়? অনুকূল আলোকবর্তী চলন কখন হবে আগে আমরা পড়ে নিই। প্রথমটা হচ্ছে অনুকূল আলোকবর্তী চলন, 2 নম্বর হচ্ছে প্রতিকূল আলোকবর্তী চলন, আর 3 নম্বর হচ্ছে তির্যক আলোকবর্তী চলন। তিন ধরনের হলো এই যে ট্রপিক চলন বা আলোকবৃত্তিক চলন। এখন আমরা বুঝবো অনুকূল আলোকবর্তী চলন। অনুকূল আলোকবর্তী চলন কখন হয়? যখন উদ্ভিদ অঙ্গের বা উদ্ভিদের কাণ্ডটা, উদ্ভিদের কাণ্ড যদি আলোর দিকে হয়ে থাকে, উদ্ভিদের কাণ্ড যদি আলোর দিকে কি হয় বৃদ্ধি পেয়ে থাকে, তাহলে সেটাকে আমরা বলবো অনুকূল আলোকবর্তী চলন। এই কাণ্ড অথবা যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি একটা কাণ্ড আর একটা শাখা প্রশাখা। উদ্ভিদের কাণ্ড এবং শাখা প্রশাখা যখন আলোর দিকে বৃদ্ধি পেতে থাকে সেটা হচ্ছে আমাদের অনুকূল আলোকবর্তী চলন। বোঝা গেছে? এবার প্রতিকূল, প্রতিকূল হচ্ছে উদ্ভিদের মূল বা উদ্ভিদের মূল যেটা আছে অঙ্গ, এটা এই উদ্ভিদ অঙ্গের মূল যদি আলোর বিপরীত হয় বা উদ্ভিদ অঙ্গের চলন যদি আলোর বিপরীত হয়ে থাকে, বোঝা গেল? মূল হচ্ছে উদাহরণ। এখানে প্রপারলি সংজ্ঞাটা যদি আমরা বলি সেটা বলতে পারি উদ্ভিদ অঙ্গের চলন যদি আলোর বিপরীতে হয়ে থাকে তাহলে আমরা বলবো তাকে প্রতিকূল আলোকবর্তী চলন। উদাহরণ হিসাবে হচ্ছে মূলের বৃদ্ধি। এই যে মূলের বৃদ্ধি, এই ফটোট্রপিক চলন বা আলোকবৃত্তির চলনে মূলের যে বৃদ্ধি সেটা হচ্ছে আলোর বিপরীত হয়ে থাকে এবং তাকে বলা হয় প্রতিকূল আলোকবর্তী চলন। বোঝা গেছে? তারপরে আসবো তির্যক আলোকবর্তী চলন। তির্যক আলোকবর্তী চলন হচ্ছে উদ্ভিদ অঙ্গের চলন যদি আলোর সাথে তির্যকভাবে বা সমকোণে বর্ধিত হতে থাকে, উদ্ভিদ অঙ্গের চলন যদি আলোর সাথে তির্যকভাবে বা সমকোণে যদি বর্ধিত হতে থাকে তাকে বলবো আমরা তির্যক আলোকবর্তী চলন। সেটা কি? এই যে উপরে কিন্তু আমরা লিখে রেখেছিলাম, যেটা হচ্ছে আলোক রশ্মি সাথে পাতার তির্যকভাবে বৃদ্ধি, তার মানে পাতা, এই যে উদাহরণ আলোক রশ্মির সাথে পাতার তির্যকভাবে বৃদ্ধি, সেটা হচ্ছে আমাদের তির্যক আলোকবর্তী চলনের একটা এক্সাম্পল। তার মানে আমরা সবকিছু জানলাম যে ফটোট্রপিক চলন কি এবং এই ফটোট্রপিক চলন কত ধরনের, কি কি, সেটা জানলাম, প্রত্যেকটার উদাহরণ, প্রত্যেকটার সংজ্ঞা, তাই না? এটা হচ্ছে আমাদের ফটোট্রপিক চলন বা আলোকবৃত্তিক চলনের সম্পূর্ণ আলোচনা। এবার 2 নম্বর পার্টে যেটা ছিল যে জিওট্রপিক বা অভিকর্ষ বৃত্তিজ চলন। এবার জিওট্রপিক নিয়ে একটু বলি আমরা, সংজ্ঞাটা আগে বলে নিই যে জিওট্রপিক অ্যাকচুয়ালি কি, তাই না? জিওট্রপিক হলো বা জিওট্রপিক চলন হলো উদ্ভিদ অঙ্গের চলন যা মাধ্যাকর্ষণের প্রভাবে ঘটে। মাধ্যাকর্ষণ শক্তির যে প্রভাব বা টান, তার প্রভাবে হচ্ছে আমাদের এই জিওট্রপিক বা অভিকর্ষ। অভিকর্ষ যেহেতু কথাটা আছে তার মানে মাধ্যাকর্ষণ শক্তি। তার মানে জিওট্রপিক চলন হলো উদ্ভিদের অঙ্গের চলন যা মাধ্যাকর্ষণের প্রভাবে ঘটে থাকে।
এটি উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশের একটি গুরুত্বপূর্ণ দিক। উদ্ভিদের বিকাশ আর বৃদ্ধির জন্য, একটা উদ্ভিদের বিকাশ এবং বৃদ্ধির জন্য মেন গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আমাদের এই জিওট্রপিক। এই ধরনের চলন আবার চার রকমের হয়ে থাকে। কি কি? প্রথম হচ্ছে অনুকূল জিওট্রপিক, অনুকূল জিওট্রপিক চলন। 2 নম্বর হচ্ছে প্রতিকূল জিওট্রপিক চলন, 3 নম্বর হচ্ছে তির্যক আলোকবর্তী চলন এবং 4 নম্বরে হচ্ছে ডায়াজিওট্রপিক চলন, ডায়াজিওট্রপিক চলন, তাই তো? এই চারটা। এখন আমরা প্রথমে বুঝি অনুকূল, অনুকূল জিওট্রপিক চলন কি একটু বুঝে নাও। অনুকূল হচ্ছে যখন উদ্ভিদের, এই যে যখন উদ্ভিদের কোনো অঙ্গ অভিকর্ষের দিকে বৃদ্ধি পায়, যখন উদ্ভিদের কোনো অঙ্গ, অঙ্গ বলতে পাতা, কাণ্ড, মূল, এরা যখন অভিকর্ষের দিকে বৃদ্ধি পাবে তখন তাকে বলা হচ্ছে অনুকূল জিওট্রপিক চলন। বোঝা গেল? যেমন এই যে পাতাকাণ্ড মূল, এই পাতাকাণ্ড মূলের মধ্যে আমাদের কি মূল অভিকর্ষের দিকে, মূল হচ্ছে অভিকর্ষের দিকে কি হয়, বৃদ্ধি পেতে থাকে। এই চলনের ক্ষেত্রে কিন্তু এটা মনে রাখতে হবে যে জিওট্রপিক চলন বা অভিকর্ষের চলনের ক্ষেত্রে মূল, মূল এই যে মূল অভিকর্ষের দিকে বৃদ্ধি পেতে থাকে, মূল কাণ্ডের মধ্যে এখানে মূলটা, সেটা হচ্ছে অনুকূল জিওট্রপিক চলন। এবার প্রতিকূল জিওট্রপিক চলন, যখন উদ্ভিদের কোনো অঙ্গ অভিকর্ষের বিপরীতে বৃদ্ধি পায়, ওটা একটা হচ্ছে অভিকর্ষের দিকে, সেটা হচ্ছে মূল, আর অভিকর্ষের যদি বিপরীতে বৃদ্ধি পেয়ে থাকে তাকে আমরা বলবো প্রতিকূল জিওট্রপিক চলন। যেমন এক্ষেত্রে কি প্রতিকূল জিওট্রপিকের ক্ষেত্রে যেমন কাণ্ড, যেমন কাণ্ড, উদ্ভিদের যে কাণ্ড, সেই কাণ্ডটা হচ্ছে তোমাদের প্রতিকূল জিওট্রপিকের চলন, বোঝা গেল? এবং সেটি অভিকর্ষের বিপরীতে বৃদ্ধি পায়। এই দুটো জিনিস কিন্তু একটু মনে রাখতে হবে। অনুকূল হচ্ছে মূল অভিকর্ষের দিকে এবং প্রতিকূল হচ্ছে কাণ্ড, সেটা অভিকর্ষের বিপরীতে। এবার আসি আমরা 3 নাম্বার, তির্যক আলোকবর্তী চলন। তির্যক আলোকবর্তী চলন এটি কিন্তু জিওট্রপিক বা অভিকর্ষ ভিত্তিক চলনের পার্ট, কিন্তু মনে রাখতে হবে তির্যক আলোকবর্তী চলন। তির্যক আলোকবর্তী চলন কি? এই চলনে উদ্ভিদ অঙ্গ অভিকর্ষ বলের সঙ্গে, অভিকর্ষ বলের সঙ্গে তির্যকভাবে বা 90 ডিগ্রি, তাই তো, বা সমকোণে তির্যকভাবে বৃদ্ধি পায়। এখন উদাহরণ কি এই তির্যকের মধ্যে? যেমন শাখা মূলগুলি, শাখা মূল, এই শাখা মূলগুলি বা শাখা প্রশাখাগুলি হচ্ছে তির্যক আলোকবর্তীর জিওট্রপিক চলনের একটা উদাহরণ, বোঝা গেছে? লাস্ট যেটা হচ্ছে ডায়াজিওট্রপিক চলন। এই যে ডায়াজিওট্রপিক, উদ্ভিদ অঙ্গ অভিকর্ষ বলের সঙ্গে তির্যকভাবে বৃদ্ধি পায়। এটাও কি উদ্ভিদ অঙ্গ অভিকর্ষ বলের সঙ্গে তির্যকভাবে বৃদ্ধি পায়। তার মানে তির্যক আলোকের ক্ষেত্রে যেটা, তির্যক আলোকের ক্ষেত্রেও কিন্তু অভিকর্ষ বলের সঙ্গে তির্যকভাবে বৃদ্ধি পাচ্ছে এবং ডায়া জিওট্রপির ক্ষেত্রেও দুটো সেম, যে অভিকর্ষ বলের সঙ্গে তির্যকভাবে বৃদ্ধি পায়। উদাহরণ এটা শাখামূল, আর এটা হচ্ছে গ্রন্থি কন্দের অনুভূমিক বৃদ্ধি, গ্রন্থিকন্দ।
গ্রন্থিকন্দ মানে বুঝো? গ্রন্থিকন্দ কাকে বলে? দুটো কিন্তু সেম, দুটো সেম, বাট একটু মনে রাখতে হবে। এই যে গ্রন্থিকন্দ, গ্রন্থিকন্দ বলতে উদ্ভিদের এমন কিছু কাণ্ড আছে, এটা একটু মনে রাখো। শুধু আমি লিখে রেখেছি জন্য যে গ্রন্থিকন্দ মুখস্থ করবে তা না। গ্রন্থিকন্দ অ্যাকচুয়ালি কি? গ্রন্থিকন্দ হচ্ছে উদ্ভিদের এমন কিছু কাণ্ড আছে যারা মাটির নিচে দিয়ে, হ্যাঁ, যেটা হচ্ছে মাটির নিচে দিয়ে, এখানে মাটির নিচে কথাটা বলা ঠিক না অ্যাকচুয়ালি, কিছু কাণ্ড আছে যেটা হচ্ছে মূল যেভাবে বৃদ্ধি পায়, ঠিক আছে, ওই কাণ্ডগুলি কী হবে সেম ওইভাবে বৃদ্ধি পায়, সেম ওইভাবে বৃদ্ধি পায়। সেটা হচ্ছে আমাদের গ্রন্থিকন্দের অনুভূমিক বৃদ্ধি। অনুভূমিক মানে হচ্ছে মাটির উপরে যেটা বৃদ্ধি পেয়ে যাবে গ্রন্থিকন্দগুলা, সেই ধরনের কিছু কাণ্ড হয় উদ্ভিদের, তাকে বলা হচ্ছে গ্রন্থিকন্দ। বোঝা গেছে? এইবার আসি আমরা হাইড্রোট্রপিক বা জলবৃত্তির চলন সম্বন্ধে একটু জানি। দেখো, হাইড্রোট্রপিক বা জলবৃত্তি, জলবৃত্তির কথা নিয়ে যেহেতু এখানে আছে, তাহলে তোমরা অবশ্যই সকলে বুঝতে পারছো যে অ্যাকচুয়ালি হাইড্রোট্রপিক বা জলভিত্তিক চলন কি। হাইড্রোট্রপিক চলন বা জলভিত্তিক চলন হলো উদ্ভিদ অঙ্গের চলন যা জলের উৎসের দিকে বা বিপরীত হয়ে থাকে। তার মানে এই যে হাইড্রোট্রপিক বা জলভিত্তিক চলন, সেটা হচ্ছে উদ্ভিদ অঙ্গের চলন কখনো দেখা গেল জলের উৎসের দিকে হতে পারে, আবার কখনো জলের উৎসের বিপরীত হতে পারে। সেই ধরনের চলনকে আমরা বলবো হাইড্রোট্রপিক বা জলভিত্তিক চলন। এখন জলভিত্তিক চলন আবার কত প্রকার হয় দেখো, একে দুভাগে ভাগ করা যায়। এটা আবার দুভাগে, দুটো পার্ট আছে, যেমন অনুকূল জলভিত্তিক চলন আর একটা হচ্ছে প্রতিকূল জলভিত্তিক চলন। বোঝা গেল? অনুকূল প্রতিকূল, প্রত্যেকটার মধ্যে কিন্তু অনুকূল প্রতিকূল নিয়ে আমরা আলোচনা করছি, খালি একটু টার্গেটে রাখতে হবে কখন কোন উদাহরণটা কোন দিকে বসছে সেটা একটু মনে রাখতে হবে। কারণ প্রথমে হচ্ছে আলোর দিকে, তারপরটা অভিকর্ষের দিকে, এবার আসছে জলের দিকে, কে কখন যায়, এই উদাহরণটা কিন্তু একটু মনের মধ্যে তোমাদের ক্যাপচার করে রাখতে হবে। এবার অনুকূল জলভিত্তিক চলনটা আমরা একটু পড়ি। উদ্ভিদ অঙ্গের বৃদ্ধি জলে উৎসের অনুকূলে যদি ঘটে থাকে, উদ্ভিদ অঙ্গের যদি বৃদ্ধি জলের উৎসের অনুকূলে যদি হয়ে থাকে বা দিকে হয়ে থাকে, তখন আমরা বলবো কি অনুকূল জলভিত্তিক চলন। যেমন কি এবার অনুকূল বা জলের উৎসের দিকে কি কি হতে পারে, যেমন মূল, মূল কি জলের উৎসের দিকে বৃদ্ধি পায়, জলের উৎসের দিকে, কাণ্ডের মধ্যে মূল যেটা সেটা কি আমাদের জলের উৎসের দিকে বৃদ্ধি পায়, সেটা হচ্ছে আমাদের অনুকূল জলভিত্তিক চলন। এবার প্রতিকূল, প্রতিকূল উদ্ভিদ অঙ্গের বৃদ্ধি যখন জলের প্রতিকূলে ঘটে বা বিপরীতে, তখন তাকে বলা হয় হচ্ছে আমাদের এই প্রতিকূল জলভিত্তিক চলন। বোঝা গেছে? উদাহরণ, কাণ্ড ও লবণাম্ব উদ্ভিদের শ্বাসমূল। একটা হচ্ছে উদ্ভিদের কাণ্ড আর হচ্ছে লবণাম্ব উদ্ভিদ, লবণাম্ব উদ্ভিদ সেই উদ্ভিদগুলা জলের উৎসের বিপরীত হয়ে থাকে। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের আজকে এই আবিষ্ট বক্রচলনের সম্পূর্ণ বিস্তারিত আলোচনা। এখান থেকে একটু তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করো, প্রত্যেকটি পয়েন্টস একটু নোট করো, নোট করে তারপর সুন্দরভাবে তোমরা মুখস্থ করো। এখান থেকে কিন্তু তোমাদের একটু খেয়াল রাখতে হবে।